আমরা যারা ফেসবুকে কাজ করে চলেছি, তো আমাদের কিন্তু ফেসবুকে কাজ করলে পরে আমাদের উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে হয়। তো আজকে আমি এই ভিডিওতে দেখাবো কিভাবে আমরা সহজ পদ্ধতিতে উইকলি চ্যালেঞ্জ পূরণ করব এবং উইকলি চ্যালেঞ্জের ভিতরে যে সমস্ত ক্রাইটেরিয়া বা সিস্টেমিটি আছে সেই সিস্টেমিটিগুলি কিভাবে আমরা সেট আপ করব, সেই সহজ পদ্ধতির যে সিস্টেম সেটি আমি কিন্তু আজকে এই ভিডিওতে দেখাচ্ছি। চলো তাহলে আমরা চলে যাই আমাদের মোবাইল স্ক্রিনে। তো মোবাইল স্ক্রিনে সর্বপ্রথমে আমরা কি করব, আমাদের ফেসবুক যে অ্যাপ্লিকেশনটি আছে সেই ফেসবুক অ্যাপ্লিকেশনটিকে কিন্তু ওপেন করব। ওপেন করার সাথে সাথে আমাদের সামনে একটা ইন্টারফেস এরকম শো করবে, আমরা সকলেই জানি। এবং আমরা এখানে যে প্রোফাইল পিকচার আছে সেই প্রোফাইল পিকচারের উপর কিন্তু আমরা ক্লিক করে দেব। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে আমাদের সামনে যে প্রফেশনাল ড্যাশবোর্ড নামে যে অপশনটি আছে, তো এটাতে কিন্তু আমরা ক্লিক করে দেব। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে আমাদের সামনে আরও একটি নতুন ইন্টারফেস আসবে এবং আমরা এখানে কি উইকলি চ্যালেঞ্জ এবং আমাদের যে আইডিটি আছে আইডির নাম কিন্তু এখানে প্রথমেই শো করছে। তো আমরা কি করব, এখানে কিন্তু আমরা ক্লিক করে দিব। তো আমি এখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলছি যে আমাদের যদি শুধু ফেসবুকে আমরা রিলস ভিডিও বা বড় ভিডিও বা ছবি পোস্ট করলেই কিন্তু আমাদের আর্নিংটা আসবে না। আমাদের কি এখানে যে উইকলি চ্যালেঞ্জগুলো আছে সেগুলোকে কিন্তু খুব গুরুত্ব সহকারে আমাদের কিন্তু কি সেট আপ করতে হবে বা আপলোড করতে হবে। তো এর জন্য আমরা কি করব, প্রত্যেক সপ্তাহে কিন্তু আমরা এভাবেই উইকলি চ্যালেঞ্জগুলোকে আমরা কি দেখে নেব বা যাচাই করে নেব। তো এরপরে কি করব, আমরা উইকলি চ্যালেঞ্জ যে আছে এখানে কিন্তু আমরা ক্লিক করে দেব। এবার এখানে আমাদের ফেসবুকে একটি নতুন আপডেট এসেছে। কি আপডেট এসেছে, যে ম্যাক্সিমাইজ আর্নিংস, এটা একটা আছে। এবং আমাদের এখানে কি দেখাচ্ছে, আমাদের স্টার ইন্টারমিডিয়েট চ্যালেঞ্জ, আমাদের যাদের লেভেল 3 কমপ্লিট হয়ে গেছে, আমরা এখানে স্টার ইন্টারমিডিয়েট চ্যালেঞ্জটাকে কিভাবে পূরণ করব সর্বপ্রথমে আমি এটা দেখাবো আপনাদের। তাহলে সর্বপ্রথমে আমাদের এই যে স্টার ইন্টারমিডিয়েট চ্যালেঞ্জ, এখানে সর্বপ্রথম এই যে লাস্টের যে অপশনটি দেখতে পাচ্ছ যে শেয়ার স্টার প্রমোটাল পোস্ট, এটি করলে কি হয়, এটা আমাদের কিভাবে সেট আপ করব। তো এটাতে যদি আমি ক্লিক করি, আমাদের একটি স্টারের যে পোস্ট, সেই পোস্টটি কিন্তু এই যে এভাবে আমাদের পোস্টে নেক্সট করলেই কিন্তু আমাদের যে পেজ বা আইডি আছে সেখানে কিন্তু এটা পোস্ট হয়ে যাবে। হলেই কিন্তু আমাদের প্রথম যে অপশনটি আছে, প্রথম অপশনটি কিন্তু আমাদের কি কমপ্লিট হয়ে যাবে। তো আমি এটা যেহেতু করে দিয়েছি, আমি এটা করছি না। এরপরে কি আছে, পাবলিশ 6 পাবলিক পোস্ট, অর্থাৎ আমাদের এখানে 6টি পাবলিক পোস্ট নতুন নতুন কিন্তু করতে হবে। তো আমি যদি এখানে ক্লিক করে দিই, দেখতে পাবে এখানে ফটো অথবা ভিডিওর মাধ্যমে আমরা কিন্তু বা রিলস ভিডিওর মাধ্যমেই কিন্তু আমরা এটা ফিল আপ করতে পারি। তো এখানে যদি আমরা 6টি পোস্ট করে দিই তাহলেই কিন্তু হয়ে যাবে। এরপরে কি গ্রেট 15 নিউ ফলোয়ার্স, অর্থাৎ আমাদের কিন্তু 15 জন ফলোয়ারকে আমাদের এই পেজে নিয়ে আসতে হবে। কি ক্রিয়েট পোস্ট, আমরা পোস্ট তৈরি করে আমরা যদি এখানে ক্রিয়েট পোস্টে ক্লিক করি, এখান থেকেও কিন্তু আমরা কিন্তু কি আমাদের 15 জন ফলোয়ারকে কিন্তু আমাদের নতুন করে এই আমাদের পেজ বা আইডিতে কিন্তু অ্যাড করতে হবে। সে ছবির মাধ্যমেও করতে পারি বা ভিডিওর মাধ্যমেও করতে পারি বা পোস্টের মাধ্যমেও করতে পারি। তো এখানে যদি আমরা 6টি পোস্ট করে দেই, অর্থাৎ 15 জন ফলোয়ারকে যদি আমরা নিয়ে আসতে পারি, তাহলে কিন্তু আমাদের এই যে সেট আপটা আছে এটা কিন্তু পূরণ হয়ে যাবে। এরপরে কি আছে আমাদের get 550 more views on your content. আমরা এখানে কি করব, আমাদের কন্টেন্ট এখানে আপলোড করব। আমরা সে পোস্টের মাধ্যমেও করতে পারি বা বিভিন্ন ভিডিও মাধ্যমেও করতে পারি। তো এখানে যদি আমরা আপলোড করি, আপলোড করার পরে যদি আমাদের কি আসে যে এখানে যদি 550 জন ভিউ চলে আসে, তাহলে কিন্তু আমাদের এই সেট আপটি পূরণ হয়ে যাবে। তো আশা করি বোঝাতে পারলাম। আরেকটি সেটিং নিচে আছে get 320 interactions on your post. আমাদের এখানে লাইকের যে বটনটি আছে সেই লাইক যদি আমাদের কি 320-র নিচে থাকে তাহলে কিন্তু এটা পূরণ করতে হবে। তো আশা করি বোঝাতে পারলাম এইটুকু। তো এখানে আমাদের যেহেতু কত আছে 320 বলছে, আর আমার এখানে যেহেতু 292 আছে, তাহলে আমাদের কিন্তু এটা পূরণ করতে হবে। তো আশা করি বোঝাতে পারলাম। আর তোমাদের যদি এটি বেশি থাকে লাইকের সংখ্যা, তাহলে এই অপশনটি কিন্তু নাও থাকতে পারে। তো এই কটি সেটিং করার পরে আমাদের কিন্তু স্টার ইন্টারমিডিয়েট যে চ্যালেঞ্জটা আছে সেটা কিন্তু পূরণ হয়ে যাবে। এবং আমাদের এখানে একটি নতুন একটি সেটিং দিয়েছে বা আপডেট দিয়েছে। দেখো আমরা 7 দিনের মধ্যে এই I want to reach more people, অর্থাৎ আমাদের যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলোতে যদি আমাদের রিচ না আসে তাহলে কিন্তু কখনোই আমাদের ভিডিওগুলো কি ভিউজ আসবে না। আর রিচ আসলেই এঙ্গেজমেন্ট আসবে, আর এঙ্গেজমেন্ট আসলেই ভিউজ আসবে। তো আমরা 7 দিন অর্থাৎ এক সপ্তাহের মধ্যে এই প্রথম যে অপশনটি আছে এটা ক্লিক করে যদি আমরা আপলোড দিই তাহলেই কিন্তু আমাদের যে সিস্টেম, যে আমাদের পেজে যদি ভিউজ না আসে তাহলে কিন্তু সেখানে ভিউজ আসা শুরু করে দেবে। আর দ্বিতীয়টি, যাদের আমাদের কি পেজ মনিটাইজেশন হয়ে গেছে, আর্নিং করছে, তারা তাদের যে কোনো ভিডিওতে হয়তো আর্নিংয়ের পরিমাণটা কম হয়েছে বা ভিউজের পরিমাণটা কম হয়েছে, এই দ্বিতীয় যে অপশনটি আছে এটি ক্লিক করে দিয়ে যদি আমরা আপলোড করি তাহলে সেখানে আর্নিংয়ের পরিমাণটা সম পরিমাণে হবে। এখানে কি লেখা আছে, I want to maximize my earnings, অর্থাৎ যেগুলো ভিডিও আছে কম আর্নিং হয়েছে বা কম ভিউজ হয়েছে সেখান থেকেও কিন্তু আমরা আর্নিং করতে পারবো সমপরিমাণ। তো আশা করি বোঝাতে পারলাম এই দুটি বিষয়। যদি তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর এইগুলো যদি আমরা কমপ্লিট করে দেই তারপরে কিন্তু আরও হাই লেভেলে আমরা চলে যাব। তো আশা করি বোঝাতে পারলাম। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক তোমাদের ধন্যবাদ।